টেকনিক্যাল 360 ডিগ্রি আইডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, অনেক মুরব্বী আমাদেরকে টাকা দিয়ে বিড়ি আনার জন্য বলেন, তা কি আনা যাবে? না আনলে বেয়াদবি হবে, আনলে গুনাহ হবে, করণীয় কি? দেখুন, মুরব্বী, বড়দের কেউ, সিনিয়র কেউ আপনাকে কোনো নির্দেশ করলে সেই নির্দেশটা মানাটা আপনার জন্য কর্তব্য, যতক্ষণ পর্যন্ত সেটি শরিয়ার কোনো সীমানাকে লঙ্ঘন না করে। মুরব্বীর নির্দেশ এটা মানা খুবই গুরুত্বপূর্ণ, আবার আল্লাহর নির্দেশ মানাটা তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। এখন মুরব্বীর নির্দেশ মানতে গিয়ে যদি আমি আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করতে হয়, তাহলে নিশ্চয়ই আমি আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করাটা আমার জন্য জায়েজ হবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ রাব্বুল আলামিনের স্রষ্টার অবাধ্য হয়ে পৃথিবীর কোনো সৃষ্টির বাধ্যগত হওয়া, অনুগত হওয়া, তার নির্দেশ মান্য করা, এটার কিন্তু কোনো সুযোগ নেই। অতএব এ বিষয়ে আমাদেরকে দায়িত্ববান হতে হবে এবং সচেতন হতে হবে। এরপর প্রশ্ন হলো, গতকাল 12ই রবিউল আউয়াল গেল এবং দেশব্যাপী জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হলো। ইসলামের দৃষ্টিকোণ থেকে এই সমস্ত কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন? দেখুন, এই বিষয়ে আমরা এর আগে বারবার বলেছি, আপনার যদি ঈদে মিলাদুন্নবী বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবসকে উদযাপন করতে হয় এবং সেটিকে আপনি ইবাদত মনে করেন, সওয়াবের কাজ মনে করেন, তাহলে সেটি কোরআন এবং সুন্নাহ বা সালাফে সালেহিনের মধ্যে তার কোনো দৃষ্টান্ত পাওয়া যেতে হবে। এটিকে ইবাদত মনে করলে ইবাদতের তো একটা দৃষ্টান্ত সেখানে থাকবে। সাহাবা একরাম কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস, খোলাফা রাশিদাদের কেউ তার জন্মদিবস পালন করেছেন কিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন কিনা, এরকম কোনো দৃষ্টান্ত কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবা একরাম বা খোলাফা রাশিদার জীবনে পাওয়া যায়নি। বিধায় আমরা নিজেদের থেকে এই কাজগুলো যখন করব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত বা ভালোবাসা, সেটা সঠিক কাজ হিসেবে বিবেচিত হবে না। সবচেয়ে বড় একটি বিষয় হলো যে জন্মদিবসের জন্মের ইতিহাসটা কি, সেটা আমরা একটু ঘাটাঘাটি করলে দেখতে পাবো। এটি পেগানদের থেকে এসেছে, পরবর্তীতে খ্রিস্টানরা সেটা ধারণ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিষেধ করেছেন যে খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানদের সাথে বৈপরীত্য রাখো, তাদের সাথে তোমাদের যেন মানে বৈপরীত্য থাকে, বৈচিত্র্য থাকে, ভিন্নতা থাকে, তাদের সাথে সাদৃশ্য যেন না হয়। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আবু দাউদের হাদিসে আসছে, তিনি বলেছেন যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য হবে, সাদৃশ্য গ্রহণ করবে, সে তাদের অন্তর্ভুক্ত হবে। নবীর জন্মদিবস পালনের এই সংস্কৃতি কাদের থেকে এসেছে, এটি আমরা একটু ঘাঁটলে পেয়ে যাব। অতএব সেখান থেকে উত্তর পেয়ে যাব যে এ ধরনের আনুষ্ঠানিকতার সুযোগ ইসলাম আদৌ রেখেছে কিনা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে পৃথিবীতে আনন্দিত কে না, কিন্তু সেটার জন্য কোনো আনুষ্ঠানিকতা ঘটা, এটা বিজাতীয় কালচারের এবং তাদের সংস্কৃতির অনুকরণ ছাড়া আর কিছুই নয়। আমাদের যে সমস্ত ভাইরা বোনরা এগুলো করছেন, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাতেই করছেন। তাদের উদ্দেশ্যের সততার ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই এবং তাদের আন্তরিকতা নিয়েও আমার কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই, কিন্তু পদ্ধতি নিয়ে আমি তাদেরকে বিনয়ের সাথে আহ্বান করতে চাই, তারা যেন নিজেরা একটু ঘাটাঘাটি করেন যেটি কোত্থেকে এসছে, এর শুরুটা কোথা থেকে এসছে এবং ইসলামকে আমাদেরকে নব আবিষ্কৃত কোনো কিছুকে ইবাদত হিসেবে গ্রহণ করার সুযোগ আদৌ দেয় কিনা, এটা আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবো এবং একটু ঘাটাঘাটি করলে আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মের যে বারটা সেটিকে উদযাপন করেছেন সোমবার রোজা রাখার মাধ্যমে। তিনি সোমবার রোজা রাখতেন এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি সোমবারে কেন রোজা রাখেন প্রতি সপ্তাহে? তিনি বলেছেন, যাকা ইয়াউমুন উলিদতু ফিহ, কারণ এদিন আমার জন্ম হয়েছিল। তো জন্মের দিনটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখে উদযাপন করতেন। বিধায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাৎসরিকভাবে যদি কোনো কিছু করতেন সেটারও হাদিসে কিন্তু বর্ণনা থাকতো। এখন কেউ বলতে পারেন, তাহলে আমরা প্রতি সোমবার রোজার যে রাখি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে, আমরাও কি আমাদের জন্মদিনে এটা করবো কিনা? উত্তর হলো, সাহাবীরা কেউ যার যার জন্মদিনে এরকম কোনো কিছু উদযাপন করেছেন এমন না, জন্মের দিন নয়, এটা জন্মের বার। কেউ বলতে পারেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জন্মদিন উদযাপন করলেন না, জন্মবার্ষিকী উদযাপন যেটা, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কখনোই হয়নি। হ্যাঁ, প্রতি সপ্তাহে জন্মের বারে তিনি রোজা রেখেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মের বারে রোজা রেখেছেন, আর আমরা তার জন্মবার্ষিকী উদযাপনের নামে জশ্নে জুলুস, মিষ্টি মন্ডা খাওয়া, তারপর তাবারক খাওয়া, তারপরে খিচুড়ি ইত্যাদি রান্না করে সেটা বিতরণ ইত্যাদি আমরা করে থাকি। রোজা রাখা সপ্তাহের যে সুন্নাহ রয়েছে সেটি মানা থেকে আমরা অনেকে দূরে। দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের আচরণ দ্বারা প্রকাশ পাবে, আমাদের আমল দ্বারা প্রকাশ পাবে। আমরা তার অনুকরণে কতটা সচেষ্ট সেটাই প্রমাণ করবে যে আমরা তার অনুসারী কিনা। আমাদের অনেক ভাই বোন আছেন যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দাবিদার, তার আশেকের দাবিদার, অথচ তারা প্রতিপক্ষকে গালিগালাজ করেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে গালিগালাজ করেছেন? প্রতিপক্ষকে অনেক কটু কথা বলেন, অনেক বাজে উক্তি করেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি কখনো করেছেন? যদি না করে থাকেন তাহলে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক বা অনুসারী কীভাবে হলেন? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমাদের যেন বোধোদয় হয় সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। এরপরে প্রশ্ন করেছেন আলাউদ্দিন, আপনি লিখেছেন, আমার মেজাজ সবসময় খিটখিটে থাকে, প্রায় মানুষের সাথে দুর্ব্যবহার করে ফেলি, এ থেকে পরিত্রাণের উপায় কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ আমাদের চতুর্দিকে এখন সবচেয়ে বেশি এই সমস্যাটার ছড়াছড়ি আমরা দেখতে পাই। প্রতিটা মানুষই প্রায় আমরা খিটখিটে স্বভাবের এবং বদমেজাজের। আর এই পরিস্থিতির অনেক কারণের ভিতরে একটি কারণ এটিও যে আমাদের লাইফস্টাইলটা আজ সুন্নাহ এর ব্যতিক্রম। আমরা এমন লাইফস্টাইল অনুসরণ করি যে লাইফস্টাইল আমাদেরকে খিটখিটে মেজাজের এবং বদস্বভাবের করে তুলছে। গভীর রাত পর্যন্ত জেগে থাকা, সময় মতো না ঘুমানো, সুন্নাহকে ফলো না করা, বিভিন্ন ডিভাইসে আক্রান্ত হওয়া, অতিরিক্ত দুনিয়ামুখী হয়ে যাওয়া, আখিরাতকে ভুলে বসে থাকা, এসব বিষয়গুলো কিন্তু কম বেশি দায়ী আমাদের খিটখিটে স্বভাবের বা বদমেজাজের হয়ে যাওয়ার জন্য।
কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ভালো মানুষদের, মুত্তাকি মানুষদের প্রশংসা করতে গিয়ে, তাদের গুণকীর্তন করতে গিয়ে, ভালো মানুষদের পুরস্কারের কথা বলতে গিয়ে বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নিজেদেরকে যারা নিয়ন্ত্রণ করতে পারে তাদের কথা তুলে এনেছেন। আল্লাহ বলেছেন, ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা ক্রোধকে সংবরণ করে সে মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি, পরহেজগার এবং ভালো মানুষদের কাতারে, আল্লাহর প্রিয় পাত্র এবং মুহসিনদের কাতারে শামিল করেছেন। সেজন্য একজন ইমানদার তার রাগকে, ক্রোধকে নিয়ন্ত্রণ করার চেষ্টা তার মধ্যে থাকতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক সাহাবীকে যখন তিনি উপদেশ চেয়েছেন তখন তিনি উপদেশ করে বলেছিলেন, লা তাগদাব, তুমি গোসা করো না, রাগ করো না। আবারও একই উপদেশ চাওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার উপদেশ চাওয়ার পর তিনি একই উপদেশ আবারও করলেন। ঠিক এভাবে তিনবার তাকে বললেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন, লা তাগদাব ওয়ালাকাল জান্নাত, তুমি রাগ করো না, জান্নাত তোমার হবে। তো এই জন্য আসলে নিজেকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা এটা অপরিসীম। আর এই খিটখিটে স্বভাব দূর করবার জন্য কয়েকটা সুন্নাহসম্মত আমল আমরা বলতে পারি। প্রথমত, চলাফেরা সব কিছুতে সুন্নাহ লাইফস্টাইল আমাদের অনুসরণ করা উচিত। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া, পরিমিত ঘুম, পরিমিত খাবার, দুনিয়ার বাস্তবতা উপলব্ধি করা, আখিরাতের প্রতি ইমানের যে বিশ্বাসের যে বিষয়টা আছে সেটা সেই জায়গা থেকে আল্লাহকে স্মরণ করা এবং জুহুদ ফিদ দুনিয়া, যেটা দুনিয়া বিমুখ থাকা, সেই জিনিসগুলো নিজের ভিতরে আনার চেষ্টা করা। পাশাপাশি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করলেও ক্রোধ সংবরণ করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান যদি তোমাকে খোঁচায়, শয়তানের খোঁচানোর ফলশ্রুতিতে শয়তানের মানে প্ররোচনার প্রেক্ষিতে মানুষ শয়তানি কর্মকাণ্ড করে, এর ভিতরে বদ মেজাজ বা খিটখিটে স্বভাব একটি। এই জন্য আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পাঠ করলেও ক্রোধ নিয়ন্ত্রণে আসে, এটিও সুন্নাহ দ্বারা প্রমাণিত। আর এর পাশাপাশি অবস্থার পরিবর্তন করলেও রাগ প্রশমিত হয়। কারোর কোনো জায়গায় রাগ হয়েছে, তিনি সেই জায়গাটা, স্থানটা ত্যাগ করে ফেললে রাগটা কিছুটা প্রশমিত হয়ে যায়। দাঁড়ানো অবস্থা রাগ হলে তিনি বসে পড়লে, বসা অবস্থা রাগ হলে সে অবস্থাকে পরিবর্তন করে শুয়ে পড়তে পারলে রাগ প্রশমিত হয়। কারোর উপরে ক্রোধ হলে তৎক্ষণাৎ সে বিষয়ে কোনো কথা না বলে কিছু সময় অপেক্ষা করে একদিন পর বা কিছু সময় পর করলে সেটি অনেকটাই পরিমিত হয়। সেই সাথে অজু করার বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ রয়েছে, আদর্শ রয়েছে রাগকে সংবরণ করবার জন্য। রাগ মানুষের শরীরকে বেশ আপনার হট করে দেয়, গরম করে দেয়। তো এই অবস্থায় যদি উজু করে ফেলা যায়, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ রাগ অনেকখানি সংবরণ হবে এবং নিয়ন্ত্রণে আসবে।